প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মন মানসিকতা তেমন ঠিক নেই। আর দুদিন যাবৎ আমাদের স্বাস্থ্য দাদা বলতে মারা গেছে। সে আমাদের একটা আপন দাদার মতোই ছিল, তাতে তেমন শরীরটা তেমন ভালো না। কিছু দুই দিন ধরে কোনো আপডেট দিতে পারতাছি না আপনাদেরকে। কেমন জানি কীরকম যেন লাগে বলাই যায় না। আপনারা সবাই এর জন্য দোয়া করেন যেন আল্লাহ যেন বেহেশত নসিব দান করে। আমাদের যে আপন দাদা ছিল তাদের সেও আমার খুব আদর করছে, সে এখন আমাদের মাঝে আর নাই, দুই দিন যাবৎ মারা গেছে। তাই এমনি আর কোনো ভিডিও আর দেওয়া আজকে দিব না, কোনো শেখার মতো কিছু নেই। এই তো আমরা টমেটো কিছু ছিঁড়তে এসেছি, আর একটা প্রান্তিক খামারে একটা ভিডিও আছে, দেখতে থাকুন, দেখলে বুঝবেন কীরকম কি আছে। খালি এটা কিনছেন না?
একটা কি না আমি ফোন দিই
হ্যাঁ, ফোন দেন।
এখন। এরা এসে হে রাতের অর্ধেক রাখছে ভেবাইতেছে খালি।
ডাক আনতে আসছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই যে ওই যে হাড় উপর দিয়ে ওঠে।
হ্যাঁ ওই যে ওই যে জানেন করে
হ্যাঁ দেন,
এত না এক এখন আইলো, আগে আসি।
আস্তে আস্তে আসে, সময় লাগে তো আসতে। এই তো দেখেন ঠিক ডাকাইছে, ডাক আসা প্রথম লক্ষণ এই যে মল ভাঙবে। আর এই যে এখান দিয়ে দেখবেন ফুলা ফুলা, এই যে বলছিলাম আগের ভিডিওতে ফুলা ফুলা থাকবে, ফুলা ফুলা। আর অন্য সব গরু এটা উপর দিয়ে উঠতে চাই, ওই দেখুন ওই সার এটার উপর দিয়ে উঠতে চাইতেছে। এটা প্রান্তিক খামারি, এই যে আগেকার গরু দেশাল।
ফোনে মেসেজ করো না, কি করছ তুই?
মেসেজ না, ভিডিও করি, ভিডিও করি।
তাহলে হ্যাঁ এই তুই করবি ভিডিও করস এসব গরু।
এই সমস্ত খামারিকে তো দেখান নাগে। এটা হলো দেশাল গরু। আশা করি আপনারা ভিডিওটা দেখলেন। সে একটি গাভী থেকে এত গরু বানাইছে, কম দামের গরু ছিল এটা, একবারে দেশাল। সে গরুতে থেকে গরু এতগুলো হয়েছে। ডাক দিছিল, তাই গেছিলাম দেখতে সেইবারে গরু দেখাইলাম, গরু হিটাইছে, তেমন বুঝে না হিট আসলে বাদে, তাই দেখে আসলাম। ভিডিওটা পুরোটা দেখলেন, এই তৈরি ভিডিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।